আসসালামু আলাইকুম, সায়েন্স স্কুলের পক্ষ থেকে তোমাদের স্বাগত জানাচ্ছি। আজকে আমরা বীজগাণিতিক রাশির শিখন অভিজ্ঞতা থেকে কিছু নমুনা প্রশ্ন দৃশ্যপট নির্ভরের ট্রাই করব। এখানে একটি প্রশ্ন লেখা আছে, একটি আয়তাকার বাগানের দৈর্ঘ্য প্রস্থের চার গুণ, একটি আয়তাকার বাগানের দৈর্ঘ্য প্রস্থের চার গুণ এবং পরিসীমা হান্ড্রেড ফিফটি মিটার। এখানে দুইটা পরিস্থিতির কথা বলা হয়েছে, একটা হচ্ছে বাগানের কথা বলা হয়েছে, তারপরেই দেখো বলছে যে বাগানের মাঝে এমন একটি আয়তাকার মঞ্চ আছে যার দৈর্ঘ্য প্রস্থ অপেক্ষা ফাইভ মিটার বেশি। তাহলে তোমাকে এখানে দুইটা জিনিস কল্পনা করতে হবে। একটা হচ্ছে বাগানটা নিজে আয়তাকার, এই যে এটা হচ্ছে আমার আয়তাকার বাগানটা। এখন সেখানে বলা হয়েছে দৈর্ঘ্য প্রস্থের চার গুণ, তাহলে তুমি কিন্তু জানো না প্রস্থ কত, তাহলে আমরা ধরে নেই যে আমাদের প্রস্থটা হচ্ছে এক্স আর দৈর্ঘ্য তাহলে প্রস্থের চার গুণ, অর্থাৎ X into four equal four X. তাহলে আমার যে আয়তাকার বাগানটা আছে, আয়তাকার বাগানের প্রস্থ যদি এক্স হয় তাহলে দৈর্ঘ্য কত হবে? ফোর এক্স হবে। এটা হচ্ছে আমার প্রথম পরিস্থিতিটা। আর সেই ক্ষেত্রে আমাকে বলা হয়েছে পরিসীমা হচ্ছে একশো হান্ড্রেড ফিফটি মিটার, অর্থাৎ একশো পঞ্চাশ মিটার। আয়তাকার যে কোনো কিছু পরিসীমা নির্ণয়ের ইকুয়েশন আমরা জানি টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, ঠিক আছে? তাহলে টু ইন্টু দৈর্ঘ্য দেওয়া আছে ফোর এক্স, প্রস্থ দেওয়া আছে এক্স। তাহলে এইভাবে আমরা কিন্তু খুব সহজেই পরিসীমাটা বের করে ফেলতে পারি। আর যেহেতু পরিসীমার মান দেওয়া আছে সেখান থেকে আমরা খুব সহজেই দৈর্ঘ্য প্রস্থ আলাদা আলাদা করে বের করতে পারি, কারণ এখানে আমি দৈর্ঘ্য কত তাও জানি না, প্রস্থ কত তাও জানি না। কোনোভাবে যদি আমরা চলক এক্স এর মান নির্ণয় করতে পারি তাহলে আমরা দৈর্ঘ্য নির্ণয় করতে পারবো, প্রস্থ নির্ণয় করতে পারবো। ঠিক আছে, তাহলে প্রশ্নের পরের প্রশ্নটা একটু খেয়াল করি। বলা হয়েছে বাগানের মাঝে এমন একটি আয়তাকার মঞ্চ আছে, তাহলে আমরা বাগানের মাঝে একটি মঞ্চ আছে, ওটাও কি আয়তাকার, যার দেখো পরে কি বললো, যার দৈর্ঘ্য প্রস্থ অপেক্ষা পাঁচ মিটার বেশি। এবার দৈর্ঘ্যটা প্রস্থের থেকে পাঁচ মিটার বেশি, তাহলে এবার ধরে নিলাম প্রস্থ যদি ওয়াই হয় তাহলে দৈর্ঘ্য হবে পাঁচ মিটার বেশি, গুণ বলেনি কিন্তু, ঠিক আছে? একটু আগে তোমরা দেখেছো বলা হয়েছে চার গুণ, সেজন্য আমরা কি করেছি এক্স ইন্টু ফোর করেছি, কিন্তু এবার বলছে কি পাঁচ মিটার বেশি, বেশি হলে যোগ করতে হয়, কম হলে বিয়োগ করতে হয়। তার মানে হচ্ছে প্রস্থ যদি ওয়াই হয়, ওয়াই থেকে পাঁচ মিটার ফাইভ মিটার বেশি মানে হচ্ছে ওয়াই প্লাস ফাইভ। তাহলে প্রস্থ যদি হয় ওয়াই, দৈর্ঘ্য হবে ওয়াই প্লাস ফাইভ। এই হচ্ছে মোটামুটি আমাদের যা ধরে নিতে হবে। আর তোমাকে বের করতে হবে কি, দেখো ক নাম্বারে বলেছে আয়তাকার বাগানের ক্ষেত্রফল কত সেটা নির্ণয় করো। আয়তাকার বাগানের ক্ষেত্রফলটা কত সেটা নির্ণয় করো। আমরা জানি আয়তাকার বাগানের ক্ষেত্রফল সমান হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ। তাহলে তুমি যদি ক্ষেত্রফল নির্ণয় করতে চাও তোমাকে অবশ্যই দৈর্ঘ্য জানতে হবে, প্রস্থ জানতে হবে। তাহলে এই যে বাগানটা আমরা যেটা বলেছি আয়তাকার বাগান, সেটা যদি তুমি ক্ষেত্রফল নির্ণয় করতে চাও তোমাকে দৈর্ঘ্য জানতে হবে, প্রস্থ জানতে হবে। কিন্তু তুমি খেয়াল করে দেখো তুমি দৈর্ঘ্য ধরেছ প্রস্থ ধরে নিয়েছো, অর্থাৎ কোনোটার মানই কিন্তু তুমি কারেক্ট জানো না। অর্থাৎ তোমাকে যে কোনোভাবে আগে দৈর্ঘ্য প্রস্থের মান বের করে নিতে হবে, তারপর তুমি ক্ষেত্রফল নির্ণয় করতে সক্ষম হবে। তাহলে এই ক্ষেত্রে আমাকে কি করতে হবে, আমার প্রশ্নে কি ক্লু দেওয়া আছে সেদিকে খেয়াল করতে হবে। দেখো আমাদের প্রশ্নে কিন্তু প্রথম আয়তাকার বাগানের জন্য পরিসীমার মানটা দেওয়া আছে, আর পরিসীমা বের করতে হলে আমাকে কিন্তু দৈর্ঘ্য প্রস্থর সাথেই আগাতে হবে, তাই না? দেখো পরিসীমা মানে কি, একটু এখানে খেয়াল করো, আমরা অঙ্কটা এইভাবে স্টার্ট করেছি যে ধরি আয়তকার বাগানের প্রস্থ এক্স মিটার, যেহেতু যেটা দেখো এখানে ছোট একক যেটা হবে সেটাই কিন্তু আমরা ধরে নিব, হ্যাঁ। আর দৈর্ঘ্য বলেছে কি প্রস্থের চার গুণ, তাহলে প্রস্থ যদি এক্স হয় তাহলে দৈর্ঘ্য কি হবে ফোর এক্স মিটার, তার চার গুণ যেহেতু বলছে। এখন দেওয়া আছে কি পরিসীমা একশো পঞ্চাশ মিটার, অর্থাৎ হান্ড্রেড ফিফটি মিটার দেওয়া আছে, বাগানের পরিসীমা কত হান্ড্রেড ফিফটি মিটার। কিন্তু দেখো আমরা কি জানি যে ইকুয়েশনটা আমরা জানি, আমরা বলতে পারতেছি যে আয়তকার বাগানের পরিসীমা হচ্ছে টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, তাই না? তাহলে এই যে টু ইন্টু দৈর্ঘ্য বের করেছি ফোর এক্স, এই যে ফোর এক্স বসিয়ে দিয়েছি ফোর এক্স, এই যে প্লাস প্লাস, আর প্রস্থ বের করেছি এক্স, এই যে বসিয়ে দিয়েছি এক্স। এটা কিন্তু একটা সমীকরণ দাঁড়ায় গেল আমার, তাই না? একটা বীজগাণিতিক রাশি আমরা তৈরি করতে পারলাম। এখন বলছে কি যে এই ইকুয়েশনটা কিন্তু হান্ড্রেড ফিফটি মিটারের সমান হবে, কারণ এটা যেই কথা আমার একশো পঞ্চাশ আমার রেজাল্ট দেওয়া আছে পরিসীমার একই কথা। আর এই সমীকরণটা যদি আমি দাঁড় করাতে পারি তাহলে খুব সহজে আমরা চলক এক্স এর মান নির্ণয় করতে পারি। যেহেতু আমার প্রশ্নে পরিসীমার মান দেওয়া আছে তাহলে আমরা ইজিলি বলতে পারি শর্ত মতে এই পোর্শনটা সমান হবে কি হান্ড্রেড ফিফটি মিটারের। তোমরা আশা করি বুঝতে পেরেছো। তাহলে আমরা লিখলাম শর্ত মতে এই যে আয়তাকার বাগানের পরিসীমার যে রাশিটা আমরা বের করেছি ওটা সমান হচ্ছে হান্ড্রেড ফিফটি মিটার। কেন লিখেছি? কারণ হান্ড্রেড ফিফটি মিটার কিন্তু পরিসীমার আনসার বলা আছে, অর্থাৎ বাম পক্ষ সমান ডান পক্ষ হতেই হবে। এটাকে ক্যালকুলেট করলে আমরা এটা পাবোই পাবো। আর এখান থেকে দেখো আমরা খুব সহজেই এক্স এর মান নির্ণয় করতে পারি। এই এক্স এর মান নির্ণয় করার মাধ্যমেই আমরা খুব সহজেই বাগানের আয়তকার বাগানের ক্ষেত্রফলটা নির্ণয় করতে পারি। তাহলে আসো আমরা শুরু করি। এখন এই সমীকরণটা থেকে কিভাবে স্টার্ট করবো আমরা? আমরা ইচ্ছা করলে দেখো এখানে টু এই পুরাটার সাথে কি অবস্থায় আছে, গুণ অবস্থায় আছে, টু কে আমরা সাইড চেঞ্জ করে দিচ্ছি, তাহলে আর ভেতরে ব্র্যাকেটের ভেতরে আছে ফোর এক্স আর একটা এক্স, তাহলে কি হবে ফাইভ এক্স হয়ে যাবে। তাহলে ব্র্যাকেটের ভেতরে হবে ফাইভ এক্স আর টুটাকে সাইড চেঞ্জ করে দিলে কি হবে ওয়ান ফাইভ জিরো কে টু দিয়ে ভাগ, তাহলে এখানে থাকবে হচ্ছে five x equal seventy five. আবার এক্স এর মান বের করতে চাই, যেহেতু এখানে ফাইভ গুণ অবস্থায় আছে, এটাকেও সাইড চেঞ্জ করে দিলে তাহলে থাকবে হচ্ছে সেভেন্টি ফাইভ বাই ফাইভ। এটাকে তুমি যদি কাটাকাটি করো তাহলে দেখো কত আসবে রেজাল্টটা, পাঁচ পাঁচা পঁচিশ, অর্থাৎ ফিফটিন। তাহলে এক্স এর মান আমরা পেয়েছি হচ্ছে ফিফটিন। তাহলে এই এক্স মানেটা কি? এই এক্স মানেটাই হচ্ছে আমার প্রস্থ, তাই না? তাহলে আমরা বলতে পারি অতএব প্রস্থ অতএব প্রস্থ এক্স ইকুয়াল হচ্ছে ফিফটিন। তাহলে দৈর্ঘ্য কত হবে? দৈর্ঘ্য কিন্তু ফোর এক্স ছিল, তাহলে ফোর ইন্টু ফিফটিন অর্থাৎ ষাট এত মিটার মিটার, ঠিক আছে? তাহলে আমি প্রস্থ পেয়েছি হচ্ছে ফিফটিন মিটার আর দৈর্ঘ্য পেয়েছি হচ্ছে সিক্সটি মিটার। এখন যদি আমরা ইজিলি কি করতে পারবো, ক্ষেত্রফল নির্ণয় করে ফেলতে পারবো। অতএব বাগানের ক্ষেত্রফল, অতএব আয়তাকার বাগানের ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ, এত কি বর্গমিটার। তাহলে দৈর্ঘ্য পেয়েছি সিক্সটি, প্রস্থ পেয়েছি ফিফটিন এত বর্গমিটার। তাহলে এটাকে ক্যালকুলেট করলে কত আসবে? নাইন জিরো জিরো বর্গ মিটার। এই হচ্ছে আমার আয়তাকার বাগানের ক্ষেত্রফলটা। আশা করি তোমরা বুঝতে পেরেছো, ঠিক আছে? তাহলে তোমাদের অনেকের কনফিউশন তৈরি হতে পারে যে আমরা এখানে পরিসীমা থেকে মানে কেন আমাকে এক্স এর মান বের করতে হবে। তুমি দেখো এই এক্স এর মান যদি ততক্ষণ পর্যন্ত তুমি না বের করো, কিন্তু দৈর্ঘ্য আর প্রস্থ আলাদাভাবে বের করতে পারবে না। আর দৈর্ঘ্য প্রস্থ যতক্ষণ আলাদাভাবে না জানবে ততক্ষণ পর্যন্ত তুমি ক্ষেত্রফল নির্ণয় করতে পারবে না, ঠিক আছে? এই ধরনের অঙ্কগুলো কিন্তু তোমরা এইভাবেই সলভ করবে, যেটা দেওয়া থাকবে সেই অনুযায়ী তোমরা চলকের মানটা বের করে নিবে, তাহলে তোমার অঙ্কটা একদম ইজি হয়ে যাবে। এবার আসো দুই নাম্বারটা একটু খেয়াল করি। দুই খ নাম্বার যেটা, খ নাম্বারে দেখো প্রশ্ন বলা হয়েছে মঞ্চের ক্ষেত্রফল টোয়েন্টি ফোর বর্গমিটার। এবার কি আছে, মঞ্চের ক্ষেত্রফল দেওয়া আছে আর এর পরিসীমা নির্ণয় করতে বলা হয়েছে। জাস্ট তার উল্টাটা, একটু আগে কি ছিল, পরিসীমা দেওয়া ছিল, ক্ষেত্রফল নির্ণয় করতে বলা হয়েছে, আর এবার ক্ষেত্রফল দেওয়া আছে, পরিসীমা নির্ণয় করতে বলা হয়েছে। তাহলে আমরা আবার কি বললাম যে একটু দেখো আমার প্রশ্নের মধ্যে কিন্তু অলরেডি আমরা একটা সেট আপ করে রেখেছি যে আয়তাকার বাগানের ভেতরে যে আয়তাকার মঞ্চটা ছিল তার প্রস্থের থেকে দৈর্ঘ্যটা কিন্তু পাঁচ মিটার বেশি ছিল। তো আমরা ধরে নিয়েছিলাম যে আমাদের প্রস্থ হবে ওয়াই মিটার যদি হয় তাহলে দৈর্ঘ্যটা হচ্ছে ওয়াই প্লাস ফাইভ মিটার। দেখো তাহলে ধরি আয়তাকার মঞ্চের প্রস্থ হচ্ছে ওয়াই মিটার, তাহলে আয়তাকার মঞ্চের দৈর্ঘ্যটা কি হবে, ওয়াই প্লাস ফাইভ মিটার হবে, ঠিক আছে? আর ক্ষেত্রফল হিসেবে তো আমরা জানি দৈর্ঘ্য গুণ প্রস্থ, আয়তাকার যে কোনো কিছুর ক্ষেত্রফল মানে কি দৈর্ঘ্য গুণ প্রস্থ। তাহলে তুমি দৈর্ঘ্য কত পেয়েছো, দৈর্ঘ্য পেয়েছো হচ্ছে ওয়াই প্লাস ফাইভ, আর প্রস্থ পেয়েছো কত, যেহেতু এটা দুইটা পদ আছে গুণ করে দিলাম, এখানে প্রস্থ পেয়েছো কত ওয়াই এত বর্গমিটার। এখন এটা ওয়াই এর সাথে যদি ওয়াই গুণ করে দিই তাহলে ওয়াই স্কোয়ার প্লাস কি হবে ফাইভ ওয়াই এত বর্গমিটার পেয়েছি আমরা কি ক্ষেত্রফল। ক্ষেত্রফলের যেই যে ক্ষেত্রফলের ক্ষেত্রে আমরা যে বীজগাণিতিক রাশিটা পেলাম, ক্ষেত্রফলের ক্ষেত্রে বীজগাণিতিক রাশিটা পেয়েছি হচ্ছে আমরা y square plus five y, আর এটার সমানই কিন্তু টোয়েন্টি ফোর, তাই না? তাহলে আমরা শর্ত মতে যেহেতু এখানে দেওয়া আছে ক্ষেত্রফল টোয়েন্টি ফোর, তাহলে আমরা ইজিলি লিখতে পারি শর্ত মতে y square plus five y equal twenty four. আর এটাকে যদি এখন আমরা সাইড চেঞ্জ করি তাহলে কি হতে পারে, y square plus five y minus twenty four equal zero. Twenty ফোরকে আমরা কি করেছি, সাইড চেঞ্জ করেছি, তাই প্লাসের টোয়েন্টি ফোরটা মাইনাসের হয়ে গেছে, এবং যেহেতু আমাদের রাইট হ্যান্ড সাইডে কোনো ধরনের পদ নাই সেক্ষেত্রে আমরা এখানে জিরো দিয়েছি। এবার এই যে রাশিটা তৈরি হলো সেটা কিন্তু আমাদের একটা দ্বিপদ সমীকরণের ইশারা করছে, তাই না? আর এটা কিভাবে সলভ করতে হবে, যে আমরা টোয়েন্টি ফোরকে এমনভাবে ভাঙবো যেন তার ওই উৎপাদকগুলোর প্লাস মাইনাস করলে আমার রেজাল্টটা যেন প্লাসের ফাইভ আসে। তাহলে এটা কিভাবে, দেখো আমরা জানি থ্রি ইন্টু এইট কিন্তু টোয়েন্টি ফোর হয়, অর্থাৎ তিন আটে চব্বিশ হয়। আবার আট থেকে যদি তুমি তিন মাইনাস করে দাও তাহলে কিন্তু তুমি পাঁচ পেয়ে যাচ্ছ, ঠিক আছে? তাহলে এটা আমাদের কিভাবে করবো আমরা, এটা আমরা বলবো y square plus eight y minus three y minus twenty four equal zero. এবার এই দুইটা পদ থেকে ওয়াই কমন যাবে, তাহলে থাকবে ওয়াই প্লাস এইট মাইনাস এখান থেকে থ্রি সাংখ্যিক সহগ থ্রি কমন যাবে, তাহলে থাকবে ওয়াই মাইনাসে মাইনাসে প্লাস আর হচ্ছে তিন আটা চব্বিশ, অর্থাৎ আবার এইট ইকুয়াল জিরো। আবার এই দুইটা থেকে আমাদের কমন যাবে হচ্ছে ওয়াই প্লাস এইট আর বাকি রইল y minus three, y minus three equal zero. এই ক্ষেত্রে আমরা বলেছি যে দুইটা রেজাল্ট হবে, হয় y plus eight equal zero অথবা y minus three equal zero. তাহলে কি হবে, ওয়াই এর মান হবে এই ক্ষেত্রে মাইনাসের এইট, আর এখানে ওয়াই এর মান হবে হচ্ছে সাইড চেঞ্জ করে দিলে প্লাসের থ্রি, অর্থাৎ ওয়াই ইকুয়াল থ্রি। এখানে ওয়াই এর মান আসছে মাইনাসের এইট, এখানে ওয়াই এর মান আসছে হচ্ছে প্লাসের থ্রি। আমরা কিন্তু কখনোই দৈর্ঘ্য প্রস্থ এগুলো ঋণাত্মক মান কি হয় না, গ্রহণযোগ্য হয় না। আমরা বলবো যে ওয়াই এর যেহেতু ওয়াই এর ঋণাত্মক মান গ্রহণযোগ্য নয়, তাই ওয়াই ইকুয়াল কি হবে, থ্রি হবে। তাহলে দেখো তুমি ওয়াই এর মান বের করতে পেরেছো থ্রি, অর্থাৎ তুমি প্রস্থ জেনে গিয়েছো থ্রি। তাহলে তুমি যদি ওয়াই বের করতে পারো তাহলে ওয়াই এর মান কিন্তু দৈর্ঘ্যের জায়গায় বসিয়ে তুমি খুব সহজে দৈর্ঘ্যটাও বের করে ফেলতে পারো। তাহলে আসো আমরা এখানে দৈর্ঘ্য আর প্রস্থ আলাদা করে বের করে নেই, তাহলে আমরা খুব ইজিলি পরিসীমাটা নির্ণয় করতে পারবো। তাহলে ওয়াই এর মান আমরা কি মাইনাস এইট নিব না থ্রি নিব? থ্রি নিব, ঠিক আছে। দৈর্ঘ্য আর প্রস্থ এগুলো কখনো ঋণাত্মক মানটা আমরা গ্রহণ করি না, ঋণাত্মক মান ইগনোর করবো। এখানে আমার ওয়াই এর মান আসছে থ্রি, অর্থাৎ আমার ওয়াই এর মান থ্রি নিয়ে যেটা পজিটিভ মান আসছে সেটা নিয়ে আমরা এখানে কি করব, মান বসিয়ে দিব, অর্থাৎ মঞ্চের প্রস্থ ওয়াই ইকুয়াল থ্রি পাবো এবং দৈর্ঘ্য যা পাবার সেটা লিখবো। তাহলে চলো আমরা এটাকে পরবর্তীটা একটু দেখে নিই।
তাহলে আমরা স্টার্ট করছি। অতএব আয়তকার মঞ্চের প্রস্থ ওয়াই ইকুয়াল, দেখো ওয়াই এর মান কত নিয়েছি থ্রি, তাহলে অতএব আয়তাকার মঞ্চের দৈর্ঘ্য কত হবে? তো দৈর্ঘ্য আমরা মাত্র বললাম ওয়াই প্লাস ফাইভ, তাই না? তাহলে ওয়াই এর মান হচ্ছে থ্রি প্লাস ফাইভ অর্থাৎ এইট এত মিটার, সব মিটার, ঠিক আছে? কারণ দেখো আমাকে কিন্তু বলছে ক্ষেত্রফল হচ্ছে টোয়েন্টি ফোর বর্গ মিটার, তার মানে এককগুলা কিন্তু মিটারে আছে। তাহলে আমরা পেয়ে পেয়ে গেলাম হচ্ছে দৈর্ঘ্য পেয়েছি থ্রি মিটার, প্রস্থ সরি প্রস্থ পেয়েছি থ্রি মিটার, দৈর্ঘ্য পেয়েছি এইট মিটার। এখন আমাকে যেহেতু পরিসীমা নির্ণয় করতে হবে, তাহলে অতএব মঞ্চের পরিসীমা, যেহেতু আমার মঞ্চটা আয়তাকার ছিল, তাহলে ইকুয়েশন হবে আমার টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ এত মিটার। তাহলে টু ইন্টু দৈর্ঘ্যের মান পেয়েছি এইট প্লাস প্রস্থ পেয়েছি থ্রি এত মিটার। তাহলে দেখো ক্যালকুলেশন করলে আমার কত আসবে, টু ইন্টু ইলেভেন অর্থাৎ টোয়েন্টি টু মিটার। তাহলে আমার মঞ্চ যেটা ছিল আয়তকার বাগানের ভেতরে যে মঞ্চটা পেয়েছি সেটার রেজাল্ট আসবে হচ্ছে টোয়েন্টি টু মিটার। এই হচ্ছে আমাদের আজকের সমাধানটা প্রথম অঙ্কের। এবার আমরা পরবর্তী অঙ্কে চলে যাচ্ছি। এবার আমরা আমাদের দ্বিতীয় প্রশ্নটি সমাধান করছি। প্রশ্নটি খেয়াল করি আমরা, পিতার বর্তমান বয়স পুত্রের বর্তমান বয়সের ছয় গুণ, পিতার বর্তমান বয়স পুত্রের বর্তমান বয়সের ছয় গুণ এবং দুই বছর পর তাদের বয়সের সমষ্টি হবে থার্টি নাইন বছর। টু বছর পর অর্থাৎ দুই বছর পর তাদের বয়সের সমষ্টি অর্থাৎ যোগফল হবে থার্টি নাইন ইয়ার। এখন ক নাম্বারে প্রশ্ন করা হয়েছে পিতা ও পুত্রের বর্তমান বয়স নির্ণয় করো। পিতা ও পুত্রের কি করতে হবে, বর্তমান বয়স নির্ণয় করতে হবে। তাহলে খেয়াল করো আমাকে বলা হয়েছে দুই বছর পর তাদের বয়সের সমষ্টিটা দেওয়া আছে। তাহলে দুই বছর পর, তার মানে এখন থেকে দুই বছর পর মানে তার বয়সটা কিন্তু বর্তমান বয়স থেকে দুই বছর বেশি হবে। তাহলে আমরা প্রথমে ধরে নেই তাদের বর্তমানে বয়স কত, যেহেতু জানি না তাই ধরে নিতে হবে যে ধরি পুত্রের বর্তমান বয়স এক্স বছর। তাহলে যদি পুত্রের বর্তমান বয়স এক্স বছর হয় তাহলে পিতার বর্তমান বয়স দেখো পুত্রের বয়সের কয় গুণ, ছয় গুণ, অর্থাৎ পিতার বর্তমান বয়স তাহলে সিক্স এক্স বছর হবে।
এবার দুই বছর পর তাদের বয়সের সমষ্টি আমাদের বের করতে হবে। তাহলে আগে দুই বছর পরে পুত্রের বয়স কত দাঁড়ায় সেটা বের করব, আর দুই বছর পর পিতার বয়স কত দাঁড়ায় সেটা বের করব। তাহলে আমরা কি বলতে পারছি যে টু অর্থাৎ দুই বছর পর পুত্রের বয়স এক্স প্লাস টু বছর, তাই না? যেহেতু দুই বছর পর বয়সটা তার কমবে না, বাড়বে, সেজন্য প্লাস করে দিয়েছি। আর এই দুই বছর পরই পিতার বয়স কত হবে? সিক্স এক্স প্লাস টু, এত বছর হবে, তাই না? এবার দেখো আমরা দুই বছর পর কিন্তু পুত্রের বয়সও বের করেছি, পিতার বয়সও বের করেছি। আর এই দুই বয়সের সমষ্টি অর্থাৎ যোগফল দেওয়া আছে হচ্ছে থ্রি নাইন ইয়ার। তাহলে আমরা কি এটা কি শর্ত মতে বা প্রশ্ন মতে এই দুইটার যোগফল এত, এটা লিখতে পারি না? তাহলে কি হবে, একটা সমীকরণ দাঁড়াবে, আর ওই সমীকরণ থেকে আমরা খুব সহজে চলক এক্স এর মানটা নির্ণয় করে ফেলতে পারবো। চলক এক্স এর মান নির্ণয় করলেই কিন্তু আমরা পুত্রের বর্তমান বয়স এবং পিতার বর্তমান বয়স বের করতে পারবো। তাহলে এখন আমরা কি করব, লিখবো শর্ত মতে x plus two plus six x plus two, এই যে দুইজনের দুই বছর পরের বয়সের সমষ্টি ইকুয়াল কত হবে থার্টি নাইন। এবার আমরা এক্স আর সিক্স এক্স কি করব, প্লাস করে দিলে হবে সেভেন এক্স, এক্স আর সিক্স এক্স প্লাস করে দিলে হবে seven x plus two two plus করে দিলে হবে হচ্ছে ফোর, এটা হচ্ছে থ্রি নাইন। এবার ফোরকে আমরা সাইড চেঞ্জ করে দিব, তাহলে সেভেন এক্স থাকবে থ্রি নাইন মাইনাস ফোর। এবার সেভেন এক্স ইকুয়াল দেখো থার্টি নাইন থেকে ফোর চলে গেলে থাকবে হচ্ছে থার্টি ফাইভ। এবার এক্স এর সাথে সেভেন কি অবস্থায় আছে, গুণ অবস্থায় আছে, তাহলে আমরা ইজিলি কি করতে পারি, এটাকে সাইড চেঞ্জ করে অর্থাৎ ভাগ করে দিতে পারি। অতএব এক্স এর মান ফাইনালি আমার দাঁড়াবে হচ্ছে থার্টি ফাইভ বাই সেভেন, যেটা কিনা কাটাকাটি করলে দাঁড়াবে হচ্ছে ফাইভ। তাহলে দেখো এক্স অর্থাৎ এক্স মানে কার ছিল, পুত্রের বর্তমান বয়স ছিল। তাহলে পুত্রের বর্তমান বয়স আমরা কত বের করতে পেরেছি, পাঁচ বছর, তাই না, অর্থাৎ ফাইভ ইয়ার। তাহলে অতএব পুত্রের বর্তমান বয়স এক্স ইকুয়াল ফাইভ এত বছর, এবং পিতার বর্তমান বয়স six x equal six into five equal thirty বছর। তাহলে পুত্রের বর্তমান বয়স বের হলো কত? ফাইভ ইয়ার, অর্থাৎ পাঁচ বছর, আর বাবার বয়স বের হচ্ছে হচ্ছে থার্টি বছর। এ হচ্ছে আমাদের প্রথম প্রশ্নটার সমাধান। এখন আসো খ নাম্বারে কি বলেছে। তোমাকে বলা হয়েছে তিনটি ক্রমিক বিজোড় সংখ্যার সমষ্টি, তিনটি ক্রমিক বিজোড় সংখ্যার সমষ্টি। আমরা সবাই বিজোড় সংখ্যা চিনি, এক তিন পাঁচ সাত এভাবে, তাই না? তাহলে ক্রমিক মিন তুমি যে কোনো জায়গা থেকে স্টার্ট করো, কিন্তু সিরিয়াল মেনটেন করতে হবে যে কোনো তিনটা। হইতে পারে এটা এক তিন পাঁচ, হতে পারে এটা পাঁচ সাত নয়, হতে পারে এটা নয় এগারো তেরো, মানে যেভাবেই তিনটা হোক সিরিয়াল মেনটেন করে হতে হবে। তো ওই তিনটা বিজোড় সংখ্যার সমষ্টি বলা হয়েছে তোমাকে পিতা আর পুত্রের দুই বছর পর যে সমষ্টি দেওয়া আছে তার সমান। অর্থাৎ আমরা দেখেছি যে দুই বছর পর তাদের বয়সের সমষ্টি ছিল থার্টি নাইন, অর্থাৎ থার্টি নাইনের সমান। যদি তাই হয় তাহলে বলছে সংখ্যা তিনটি নির্ণয় করো। এখন প্রশ্ন হচ্ছে, তোমাকে শুধু বলা হয়েছে যে ক্রমিক তিনটি বিজোড় সংখ্যার সমষ্টি, কিন্তু কোনটা প্রথম অর্থাৎ কোন বিজোড় সংখ্যার সমষ্টি সেটা কিন্তু তোমাকে বলা হয়নি। তাহলে আমরা যদি ধরে নেই যে প্রথম বিজোড় সংখ্যাটি, জাস্ট একটু বোঝার জন্য আমরা অঙ্কটা একটু পরে স্টার্ট করছি, আমরা যদি ধরে নেই যে আমাদের প্রথম বিজোড় সংখ্যাটাই এক, তাহলে ক্রমিক পরের বিজোড় সংখ্যাটা কত হয়? তিন হয়। আর এই তিনটা কিভাবে হয়? একের সাথে দুই যোগ করার মাধ্যমে কিন্তু তিন হয়। আর তিনের পরের ক্রমিক সংখ্যাটা যে পাঁচ, পাঁচ কিভাবে হয় সেটা কিন্তু দেখো এই এক, যেটা এক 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 আমরা ধরে নিছি, তার সাথে কিন্তু যোগ করার মাধ্যমে আমার এই চার পাঁচটা কিন্তু আসতেছে। তার মানে আমরা কিন্তু বুঝতে পারতেছি যে যেই বিজোড় সংখ্যাটাই আমরা ধরে নিই না কেন, এখন যদি আমরা তোমাকে বলি যে এই একটা যেটা সেটাও আমরা জানি না, সেটাকে তাহলে আমরা কি ধরবো? এক্স। তাহলে এক্স এর সাথে টু প্লাস করলে পরবর্তী বিজোড় সংখ্যা পেয়ে যাব, এক্স এর সাথে ফোর প্লাস করলে তারপরের বিজোড় সংখ্যাটা পেয়ে যাব। এরকম ভাবেই কিন্তু আমরা তিনটা ক্রমিক বিজোড় সংখ্যা পাইতে পারি। তাহলে আমরা কিন্তু ধরে নিব যে প্রথম বিজোড় সংখ্যাটি হচ্ছে এক্স, দ্বিতীয় ক্রমিক যে বিজোড় সংখ্যাটা সেটা হচ্ছে এক্স প্লাস টু, আর তৃতীয় যেটা হবে সেটা হবে এক্স প্লাস ফোর। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এটা যদি মোটামুটি ক্লিয়ার হয় বাকিটা কিন্তু খুব ইজি আমাদের জন্য। তাহলে আমরা শুরু করব কিভাবে? ধরি তিনটি বিজোড় সংখ্যা যথাক্রমে এক্স, আরেকটা ছিল এক্স প্লাস টু, আরেকটা হচ্ছে এক্স প্লাস ফোর, তাই না? একটা যদি এক্স হয় তাহলে আরেকটা এক্স প্লাস টু, আরেকটা এক্স প্লাস ফোর। একটু আগে কিন্তু আমরা জিনিসটা বুঝিয়েছি। এখন দেখো আমাকে বলছে এই তিনটি ক্রমিক সংখ্যার যে বিজোড় সংখ্যা আমরা নিয়েছি তাদের সমষ্টি হচ্ছে কত? পিতা পুত্রের দুই বছর পরের যে সমষ্টি তার সমান। তাহলে পিতা পিতার দুই বছর পরে যেটা পেয়েছে থার্টি নাইন, তাহলে কিন্তু আমরা ইজিলি এখানে লিখবো হচ্ছে শর্ত মতে X plus X plus two plus X plus four, অর্থাৎ তিনটা বিজোড় ক্রমিক সংখ্যা যোগ করলে আমাদের রেজাল্ট আসবে হচ্ছে থ্রি নাইন। এখন আমরা কি করব, জাস্ট এগুলাকে সলভ করে দেবো। ওয়ান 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 অর্থাৎ থ্রি এক্স প্লাস এখানে দেখো ফোর প্লাস টু করলে হচ্ছে সিক্স ইকুয়াল হচ্ছে থার্টি নাইন। এখানে আমরা থ্রি এক্স রাখবো, সিক্সকে সাইড চেঞ্জ করে দিব, তাহলে থার্টি নাইন মাইনাস সিক্স, তাহলে এখানে থ্রি এক্স আবার রাখবো, এটাকে যখন আমরা এ ক্যালকুলেট করবো তাহলে আসবে হচ্ছে থার্টি থ্রি, মাইনাস করলে এবার এক্স এর মান যদি বের করতে চাই আমরা থার্টি থ্রিকে কি করবো, থ্রি দিয়ে ভাগ দিয়ে দিব, তাহলে রেজাল্ট আসবে হচ্ছে এগারো, তাই না? ওয়ান ওয়ান ইলেভেন। তাহলে দেখো তুমি এক্স এর মান পেয়ে গিয়েছো, অর্থাৎ প্রথম যে বিজোড় সংখ্যাটা সেটা তুমি বের করে ফেলতে পারছো, সেটা কত? ইলেভেন। তাহলে আমরা বলতেছি অতএব প্রথম বিজোড় সংখ্যা এক্স ইকুয়াল ইলেভেন। তাহলে দ্বিতীয় যে প্রথমটার পরেরটা যেটা ছিল, দ্বিতীয় যে বিজোড় সংখ্যাটা সেটা কত দাঁড়াবে? X plus two equal eleven plus two অর্থাৎ থার্টিন। আর তৃতীয় যে ক্রমিক বিজোড় সংখ্যাটা সেটা দাঁড়াবে কি X plus four equal eleven plus four equal হচ্ছে ফিফটিন। তাহলে আমার তিনটি ক্রমিক সংখ্যা হচ্ছে একটা ইলেভেন, একটা থার্টিন, একটা ফিফটিন। তাহলে আমাদের কিন্তু সংখ্যা তিনটি নির্ণয় হয়ে গেল। তাহলে এই হচ্ছে আমাদের আজকের ক্লাস। আশা করি তোমাদের ভালো লেগেছে। পাশে থাকবে সবসময়। আল্লাহ হাফেজ।